আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে ডিমের পাকোড়া তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা চাইলে ইফতারের জন্য এই আইটেমটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি নিয়েছি সিদ্ধ করে রাখা ডিম। এখানে আমি দুইটা সিদ্ধ করে রাখা ডিম নিয়েছি। একটা ডিম থেকে কিন্তু চারটা পাকোড়া তৈরি করে নেওয়া যাবে, তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ডিমগুলো নেবেন। এরপর একটি বাটির মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। ডিমের পরিমাণটা বাড়িয়ে নিলে কিন্তু পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ দেওয়ার পরে পেঁয়াজগুলোকে একটু মেখে নিলে পেঁয়াজগুলো একটু সফট হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 2 থেকে 3টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 1 কাপ বেসন দিয়েছি। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দাও দিতে পারেন। এইবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। পাকোড়ার জন্য এই মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এইবার আমি এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে ছড়িয়ে নিব। এরপর কেটে রাখা ডিমগুলো থেকে এক পিস ডিম নিয়ে ঠিক মাঝখানে দিয়ে দিব। এরপর চারপাশ থেকে এনে আমি চপের মতো করে নিচ্ছি। ডিমটা আমি লম্বা করে কেটেছি, তাই এই পাকোড়া শেপটা এরকম লম্বা হবে। আপনারা যদি ডিমটাকে গোল করে কাটেন তাহলে এই পাকোড়াগুলোকে গোল করে তৈরি করে নিতে পারবেন। এইবার এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিব। সবগুলো কিন্তু একসঙ্গে দিব না, আমি চারটা করে দিয়েছি। যেহেতু উপরের লেয়ারটা একদমই পেঁয়াজ দিয়ে তৈরি আর ভিতরটা সিদ্ধ ডিম, তাই এগুলো ভাজতে খুব কম সময় লাগবে। পছন্দ মতো কালার চলে আসলে এগুলাকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই পাকোড়া বা চপগুলো কিন্তু খুব একটা ক্রিস্পি হবে না, উপরের দিকটা একটু ক্রিস্পি হবে, তবে ভিতরটা সফট থাকবে। এগুলো কিন্তু ইফতারের 5-10 মিনিট আগে ভেজে পরিবেশন করতে হবে গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা সেই আসল টেস্টটাই পাবেন না। এই পাকোড়াগুলো গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।